আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সবার কাছে এই অনুরোধ। তো একটা গান পরিবেশন করব, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও জানাবেন, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, আজও এলে না ফিরে। কেন জানি না কেন নিষ্ঠুর হলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে তুমি এ জীবন গেলে। নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ওরে ভুলিবে না মোরে তুমি এ জীবন গেলে। আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা। একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া হইল আমার জ্বালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে।